আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর সুন্দর সুন্দর একটি সকাল বলতে আজকে বৃষ্টি নেই, রোদ ঝলমল করছে। কাল রাতে একবার মেশিন ছাড়তে চেয়েছিলাম, এরপরে আবার ভাবলাম বিছানার চাদর আছে, জাইফের পাপার হচ্ছে শার্ট প্যান্ট আছে, এগুলো ভারী জিনিস, আবার যদি কালকে হচ্ছে ওই মানে আজকের দিনের কথা বলছিলাম কালকে, যে সকালবেলা যদি ওয়েদার ভালো না থাকে তাহলে এগুলো নিয়ে আমি পরে বিপদে পড়বো, সেটা ভেবেই আর ভেজানো হয়নি। বা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে ওয়েদার পরিষ্কার, সুন্দর জামা কাপড় ধুলে পরে একদম শুকে যেত। আর এইদিকে সোনা বাচ্চা, মামা মামা, আমার জারিফ বাচ্চাটা এখানেই আছে, আমাকে টানাটানি করছে। আমি ভাবলাম যে যাই বাচ্চা দাঁড়াও দাঁড়াও, রান্নাবাড়িও তো আছে, কিছুক্ষণ আগে আমি নাস্তা করে নিয়েছি। জারিফ সকালে হচ্ছে হালকা পাতলা নাস্তা বলতে কেক খেয়েছে, তো ওটা খেয়েছে বলে আমি ভাবলাম যে ওকে একটু দেরি করে খাওয়াই, ওকে খাওয়াতে গেলে ওর পাশে বসতে হবে, আর কোনো কাজ করা যাবে না, তাই ওইটা খেয়েছে। ও ঘুরছে, ঘোরাঘুরি করুক, ক্ষুধা একটু বাড়ুক। এই ফাঁকে আমি খেয়ে নিয়েছি, একটা ডিম ভেজে নিয়েছি পেঁয়াজ মরিচ দিয়ে, তারপর আমার ঐতিহাসিক বেগুন ভেজে নিয়েছিলাম দুইটা, ওইটা ভেজে তারপর গরুর গোস্তের ঝোল ছিল, দুই পিস গরুর গোস্ত ওটার উপরে দিয়ে মাখো মাখো একটা গ্রেভি গ্রেভি করে খেয়েছি। আলহামদুলিল্লাহ পেট একদম ফুল ফুল হয়ে গেছে। আর এদিকে ভাবছি এই তো মসুরের ডালটা একটু ঘন করে আজকে রান্না করব, শুধু ঢেঁড়স বাদে, এই হচ্ছে ব্যাপার, এটা করব। আর ভাবছি যে একটা সবজি করব, আর মাংস তো আছেই, তো এটা আগে করে নেই। ভাবলাম ডালটা চড়িয়ে এরপরে জারিফকে খাইয়ে দেব, আর পরে আস্তে ধীরে পরে সবজি করা যাবে। আর জারিফ উকি দিচ্ছে আমি কি করছি। জারিফ সোনা কি হয়েছে, ও এখন কোলে উঠে এগুলো দেখবে। তাহলে ঠিক আছে, ব্লগটা শুরু করলাম, পরে আবার দেখা হচ্ছে ক্ষণে ক্ষণে। এখন জারিফকে একটু কোলে নিয়ে ওকে একটু দেখাই যে আমি কি করছি।
আমার ছেলের কাণ্ড, সব কিছু ওয়াশ করার জন্য বেসিনে ফেলে রেখেছে সে। আসছি পাপা, এই তো দাঁড়াও, হাতের কি অবস্থা আমার। হ্যাঁ বলো বলো, এগুলা এগুলা কে রেখেছে বেসিনে? কে রেখেছিল? জারিফ, জারিফ কুটু বাচ্চা, চলো। কে রেখেছিল? এই যে এগুলো কে রেখেছিল? হ্যাঁ এখন একটা নিয়ারিতে সব, যা যা। এদিকে আবার বৃষ্টি শুরু হয়েছে, আমার তরকারিটা হয়ে গেছে, ভাতও এই তো মারটা গেলে নিয়েছি। এখন এটা আবার রাইস কুকারে দিয়ে দিচ্ছি। ব্যাস রান্নাবাড়ির কাজ শেষ। পরে খুলছি আর সব কিছু পরিষ্কার করে এরপরে একেবারে বের হয়ে যাব। এটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেই। আর আবার বৃষ্টি শুরু। বৃষ্টির ভেতরে সবজি আলা সবজি বিক্রি করছে, আর যে বৃষ্টি, ভালোই হয়েছে আজকে কোনো জামা কাপড় ধুই নাই, কারণ এত বৃষ্টিতে বিপদে পড়ে যেতাম। আর আমার আমার জারিফ সোনা অপেক্ষা করছে, ও ঘুমাবে, ওকে ঘুম পাড়িয়ে দেব। এই যে বৃষ্টি, ঝুম বৃষ্টি। অবশ্য সকাল সকাল যদি জামা কাপড় মেলে দেওয়া যেত তাহলে শুকিয়েই যেত, কারণ বৃষ্টি, ঝুম বৃষ্টি এসেছে একটার পরে, তাই এতক্ষণ তো ঠিকই জামা কাপড় শুকিয়ে যেত। আর এই তো আমার জারিফ সোনা এখন ঘুমাবে। টাটা বাবাই। এখানে জারিফ বারান্দায় বৃষ্টির পানি জমেছে, সেটা নিয়ে সে খেলাধুলা করছে। ঘুম বাবা না বাচ্চা, এই বাবা এটা কি করলে তুমি? খেলতে খেলতে তার একটা খেলনা ফেলে দিল, কি আর করা। আর বাহিরের পরিবেশ পরিষ্কার, মানে বিকালবেলা বের হওয়া যায়, কিন্তু বাড়ির সামনে যে ক্যাদো, এটার জন্য আমি বের হব না, জারিফকে কোলে নিয়ে পার হতে হবে, কি দরকার। আর আজকে মানে আমি যেদিন ব্লগটা করছি এই হচ্ছে কমোটের ঢাকনা খুলে চলে গেছে। যেদিন ব্লগ করছে এই দিন সব হচ্ছে অফিস আদালত বন্ধ দিয়ে দিয়েছে। মানে অফিস আগের থেকে তো বলে নাই, জাইফের পাপা অফিসে গিয়েছে, এরপরে হচ্ছে সব অফিস বন্ধ করে দিয়েছে, শ্রমিকরা তো বের হয়ে গেছে, বাকি সবাই অফিসে আটকা ছিল। তো জাইফের পাপাও থাকতে থাকতে এখন হচ্ছে কয়টা, হয়তো পাঁচটা বাজে, এখন সে বের হবার চেষ্টা করছে, বের হয়ে গেছে। রাস্তাঘাটে গাড়ি পাবে না, মানে কিভাবে আসবে জানি না, সেটার জন্য অপেক্ষা করছি। কারণ এই আজকের অবস্থাটা মোটামুটি ভালো না। এই অফিসগুলো কেন হচ্ছে জানে, আগে থেকে জানা ছিল এমন কিছু হবে, তারপরও তাদের অফিস চালাতেই হবে। মানে আজকে যদি আগে থেকে বন্ধ দিত তাহলে দূর দূর থেকে যারা অফিসে যায় তাদের এই ভোগান্তিটা পোহাতে হতো না। যাই হোক শোনা, আসো। এখন ছয়টা বেজে গেছে, আর জারিফ ঝাড়ু নিয়ে খেলাধুলা করছে বলতে খাটের নিচে ওর বল গিয়েছে, তো ওটাই হচ্ছে বের করার জন্য ও ব্যস্ত হয়ে আছে। দেখে যে আমি ঝাড়ু দিয়ে বা বড় লাঠি দিয়ে খেলনাগুলো হচ্ছে খাটের নিচ থেকে বের করি বা খাটের নিচে কোনো জিনিস দিলে বের করি, ও সেটাই ট্রাই করার চেষ্টা করছে। আর এই ওয়েদার মেঘলা মেঘলা, রাস্তা কেদো হয়েছে, সে কারণে জারিফকে নিয়ে বের হলাম না। এ কথা হয়তো আরও একবার এই ব্লগে বলেছি, বাট এই সিচুয়েশন অনুযায়ী মানে আপনাদের সাথে কথা বলতে গেলে কি বলবো, মানে পুরাতনটা দিয়ে কথা বলতে বলতে এরপরে নতুন কোনো টপিক আসে, সেজন্য একটা কথা বারবার হতেই পারে। আসলে একটা আপু কমেন্ট করেছিল যে আমি হয়তো একটা কথা অনেকবার বলি, আমি এটা খেয়াল করি কি করি না। তো এই কথা মানে আমরা যখন কারোর সাথে কথা বলি এমন টাইমে হয়ে যায় অনেক সময় একটা কথা কয়েকবার চলে আসতে পারে। আর আজকে আরও একটা দিদিভাইয়ের জন্য হচ্ছে কিছু কথা বলবো। আমার একটা ব্লগে একটা দিদিভাই কমেন্ট করেছিল, কারণ হচ্ছে আমি ব্লগটা যে কোনো একটা ফাঁকে যে কোনো একটা মুহূর্তে করি। অনেক টাইমে অনেক টাইমে এমন দেখা গেছে যে আমি মাত্র শাওয়ার থেকে এসে মানে আপনাদের সাথে কথা বলছি, তখন আমি হচ্ছে আমার হেয়ারটা ভেজা থাকে, হেয়ারটা হচ্ছে পেঁচানো থাকে। তো অনেক ব্লগে এটা এসেছে, তো ওটা দেখে ওই দিদি আপু মানে ওই দিদিভাই হচ্ছে আমাকে বলেছে আমি কিভাবে আমার হেয়ারটা শুকাই বা হচ্ছে কি করি। মা টুকিটাকি কাজ করতে মানে গোসলের পর টুকিটাকি কাজ করতে গেলে পরে ভেজা চুল থাকলে পরে মানে ড্রেস ভিজে যায় বা অনেক সমস্যা হয়, তো আমি কিভাবে চুল শুকাই, এটা আমি কোনো বিশেষ পদ্ধতিতে চুল শুকাই না। আসলে বাচ্চা ওই যে আমার ঝাড়ুটা ভিজিয়ে ফেলছে আমার ছেলে। জারিফ সোনা, ও জারিফ সোনা ভিজিও না।
তো এই যাই ঘুমায় ওই ফাঁকে হচ্ছে গোসল করে এসেই মানে চুলটা ভেজা থাকে, আর ভেজা চুল সাথে সাথে খুললে পরে হচ্ছে অবশ্যই ড্রেস তো ভিজবে, প্লাস ফ্লোরে পানি পড়তে থাকে। আর গরমের দিন ভেজা চুল হচ্ছে কাঁধের উপরে পড়ে থাকলে পরে এমনি তো ঘেমে যায়, আরও ঘেমে একাকার হয়ে যাব। সেজন্য আপাতত চুলের পানি মোটামুটি না শুকা পর্যন্ত হচ্ছে আমি হচ্ছে আমার পুরনো টি শার্টগুলো আছে, যেগুলো হচ্ছে কটনের টি শার্ট, সেগুলো হচ্ছে পুরনো হয়ে গেলে সেগুলো কেটে মানে চুলে হচ্ছে টাওয়ালের মতো পেঁচিয়ে আমি গোসলের শাওয়ারের পর ওটা আমি আমার মাথায় পেঁচিয়ে রাখি। তো এটা মোটামুটি হচ্ছে যেহেতু গোসলের পরও অনেক কাজ থাকে, যেমন ভেজা জামা কাপড় মেলে দিতে হয়, টুকিটাকি ঘরের অনেক কাজ থাকে, বা একটু মানে হচ্ছে লোশন ক্রিম যে কাজগুলো থাকে ওগুলো করতে থাকে, আর ওইদিকে চুলটা বাঁধা থাকে। বাকি টুকিটাকি কাজ হয়ে যাবার পর যখন দেখা যায় যে একটু রিল্যাক্স করার টাইম হয়েছে, বা এখন আমি একটু বসতে পারবো, একটু ফ্যানের নিচে বসতে পারবো, বা চুল ছাড়িয়ে কিছুক্ষণ থাকতে পারবো, তো অমন টাইমে হচ্ছে যাই সোনাটাকে দেখা গেল, অমন টাইমে অমন টাইমে হচ্ছে আমি হচ্ছে আমার মাথার ওই মানে হচ্ছে টাওয়ালটা খুলে ফেলি। এরপরে হয় ফ্যানের নিচে বসে থাকি, কিছুক্ষণের ভেতরে চুলটা শুকিয়ে যায়। এই পদ্ধতিতেই শুকায়, কোনো বিশেষ পদ্ধতি না। তো ঠিক আছে, সিম্পল ব্যাপার ছিল। তারপর ভাবলাম যে শেয়ার করে, আপুটা বলেছিল যে কোনো ব্লগে যাতে আমি এই ব্যাপারে কথা বলি, সেজন্য আজকে কমেন্টটা পেয়েছি, তাই আজকে এই ব্লগে শেয়ার করে দিলাম। কারণ আমার ব্লগে যে মানে কয়েকদিন পর পর যায়, সেজন্য সাথে সাথে মুহূর্তে যে আজকে পেয়েছি কালকে এটার অ্যান্সার দিতে পারবো এমন হয়ে ওঠে না। জারিফ বাবা, আর এই তো তাহলে ঠিক আছে। সাড়ে আটটা বাজতে যাচ্ছে আর জারিফের পাপা এখনও পৌঁছাতে পারলো না। জারিফ সোনা চাকু চাকু সবসময় ওর থেকে দূরেই রাখি, এখন এই বয়ামটা খুলবো সেজন্য হাতের কাছে রেখেছি। তো জারিফ পাপা বোর ফিল করছে, যেহেতু বিকালবেলা বাইরে যেতে পারি নাই, তাই ভাবলাম বল নিয়ে এসেছে, এটাতে আছে মুড়ি, এটাতে আছে চানাচুর। তো মুড়ি আর চানাচুর নিয়ে বসে জারিফের সাথে একটু খাই, টাইম পাস করি। জারিফ তো বিছানায় ছড়াবে, তারপরে বিজি থাকবে, তো সেজন্য এগুলো বের করেছি। আর এই তো জারিফের পাপা বিকেলে বের হয়েছে, এখনও আস পৌঁছাতে পারলো না, অনেক ঘুরে আসছে। আর নেটও মানে আছে, যেটা আছে সেটা না থাকার মতোই কিছুই চলছে না। যদি ডিশটা না থাকতো তাহলে আরও মানে খালি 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 লাগতো, বোর লাগতো। তাহলে ঠিক আছে, আর ব্লগটা কন্টিনিউ করতে ইচ্ছে করছে না। তাহলে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে আমার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। যাই পাপা, বলটা দাও দাও।
দাও মুড়ি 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 নিচ্ছি, দাঁড়াও, টান দিচ্ছ কেন বাবা? এই যে দাও মুড়ি নিয়ে, মুড়ি নিয়ে আমরা যাব, থাকো তুমি, টান দিও না, সব পড়ে যাবে। এখনই টান দিও না, এখনই টান দিও না। চানাচুর নিব একটু, টুকু টুকু টুকু, অল্প একটু নেই। হয়েছে হয়েছে হয়েছে, আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়াও দাঁড়াও।